এই যে মোহনাটি, এর মধ্যে 1, 2, 3, 4, 5, 5টি জায়গায় চলে গেছে। যারা বেড়াতে ভালোবাসেন, যারা বাংলাদেশকে এক্সপ্লোর করতে ভালোবাসেন, তারা কিন্তু এই জায়গাটিতে অবশ্যই আসতে পারেন, কেননা একটি রেয়ার স্থান যেখানে 5টি নদীর মিলনস্থল হয়েছে এই জায়গাটিতে। এবং এই জায়গাটি হচ্ছে সাতক্ষীরার শ্যামনগর উপজেলার কৈখালী ইউনিয়ন। বন্ধুরা, আপনাদের স্বাগত আমার আরও একটি ভিডিওতে। আপনারা হয়তো অনেক জায়গাতে গিয়েছেন, অনেক সুদৃশ্য দর্শনীয় স্থান বেরিয়েছেন, কিন্তু আমি এখন যে জায়গায় রয়েছি সেটি দর্শনীয় তো অবশ্যই, কিন্তু ব্যতিক্রমী একটি জায়গা। সেটা হচ্ছে পাঁচ নদীর মোহনা। এই পাঁচ নদীর মোহনা এমন একটি জায়গা, একটা রেয়ার স্থান, যেখানে আপনি যদি কখনো বেড়াতে আসেন আপনার খুব ভালো লাগবে। সেটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে মোহনাটি, এর মধ্যে 1, 2, 3, 4, 5, 5টি জায়গায় চলে গেছে। যারা বেড়াতে ভালোবাসেন, যারা বাংলাদেশকে এক্সপ্লোর করতে ভালোবাসেন, তারা কিন্তু এই জায়গাটিতে অবশ্যই আসতে পারেন, কেননা একটি রেয়ার স্থান যেখানে 5টি নদীর মিলনস্থল হয়েছে এই জায়গাটিতে। এবং এই জায়গাটি হচ্ছে সাতক্ষীরার শ্যামনগর উপজেলার কৈখালী ইউনিয়ন। আপনাদের যাদের সুযোগ থাকবে তারা অবশ্যই এখানে বেড়াতে আসবেন। তবে এসব এলাকায় আসলে শীতকালটা প্রেফার করাই ভালো, কেননা গরমকালের সময় প্রচন্ড গরম থাকে এই এলাকা। তাছাড়া রাস্তাগুলো যেহেতু মাটির রাস্তা, অনেকখানি, অনেক রাস্তায় মাটির, অনেক রাস্তায় আধা পাকা বা ইট বিছানো, এগুলো আসলে বর্ষাকালে আসা ঝুঁকিপূর্ণ। এই কারণে শীতকাল একটা আদর্শ সময় এখানে আসার জন্য। পাশাপাশি জীববৈচিত্র্য, যে পেশাগত বৈচিত্র্য, মানুষের যে জীবনযাত্রা, সেটাও কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। আমি আমার সামনে দেখতে পাচ্ছি যে একজন চাচি মাছ ধরছেন ছিপ নিয়ে। আমরা তার সাথে কথা বলার চেষ্টা করছি। এখানে অবশ্য একটা বিজিবি ক্যাম্প রয়েছে, তার পেছনে ফরেস্ট অফিস। মোচড়ে। চাচি, কি মাছ ধরতেছেন? কয়টা মাছ পাইছেন? একটা?
আইসি অনেকক্ষণ।
অনেকক্ষণ ধরে আইছেন? কি কি মাছ পাওয়া যায়? এটা কি চিংড়ি?
আর সময় পড়ে, কোনোদিন পড়ে না। না পড়ে।
ধরতেছে না? তো এখানে তো পানির স্রোত বেশি, তো ধাক্কা খায় পানি তো সরে যাচ্ছে, এখানে মাছ থাকবে নি?
একদম ওই পানি এখন তুললে তখন যাবো, এখন যাবে না।
পানি ওখানে আরো উপরে উঠবে কি? জোয়ার শুরু হয়েছে, পানি এখানে উঠতেছে।
হুম।
হ্যাঁ, বাড়ি এখানেই না?
হুম।
কতদিন থাকেন এখানে এলাকায়?
অনেক।
কত, 20, 30, 40, 40 বছর?
হুম।
কি কি মাছ উঠে এখানে? চিংড়ি মাছ অনেকখানি তো।
লাগে।
এর কি নেট দিয়ে মারা? একটা মাছ পাইছেন, ওটা কই? হুম,
উপরে।
উপরে কই? উপরে, উপরে কই?
ওই গর্তের মধ্যে।
গর্তের মধ্যে কি মাছ ওটা? হুম,
আর আমার
পায়রা মাছ। কোন গর্তের মধ্যে দেখি? ও আচ্ছা, এই যে সেই মাছটা পলিথিন দিয়ে ঢেকে রেখেছে। পায়রা মাছে অনেক কাঁটা থাকে, আবার কাঁটা বিঁধে দেয় কিনা। এই যে মাছটা পাওয়া গেছে। হ্যাঁ, এটা তো কাঁটা মারলে খুব জ্বলে। তো চাচা অনেকক্ষণ ধরে মাছ ধরছে, একটা পায়রা মাছ পেয়েছে, এখানে রেখেছে। তা আসলে অনেক পরিশ্রমের কাজ নিঃসন্দেহে। তো চাচা ভালো থাকেন, গেলাম। চাচি অবশ্য আমার সাথে কথা বলতে অনেকটা সাই ফিল করছিল। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বিজিবি অফিস, এটা বিজিবির ক্যাম্পটা বা টাওয়ারের মতো কিছু একটা হবে, আমি ঠিক জানি না। তো যাই হোক, আর যেটা বলছিলাম যে বন্ধুরা, আপনারা যদি সুন্দরবনের এই পোর্শনটা বেড়াতে আসেন তাহলে অবশ্যই এখানে আসতে পারেন, যে পাঁচ নদীর মোহনা। আর আরেকটি বিষয়, ইন্টারেস্টিং বিষয় আপনাকে বলি, এটা কিন্তু বর্ডার এরিয়া। ঠিক আমার সামনে যে দেখতে পাচ্ছেন যে পার্কটি, এটা কিন্তু ভারতের অংশ। ভারত, কালিন্দী নদী, বাংলাদেশ। এবং বাংলাদেশ এই যে ম্যাপে যেমন দেখেন না যে ডান বাম অনেক মোচড় টোচড়, এরকম এরকম বেঁকে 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 গেছে। এইখান থেকে দেখলে তার একটা নমুনা আপনারা পাবেন যে এদিক দিয়ে টার্ন করে আবার ভেতর দিয়ে গিয়ে আবার এইভাবে গেছে, মানে ওই পাশ দিয়ে কিন্তু নদী। আমরা যদি ওই পাশের ভূখণ্ডে যেতে চাই তাহলে আমাদের নদী পার হতে হবে। আবার এই পাশ দিয়ে একটা রাস্তা আছে, সেদিক দিয়ে কিন্তু আমরা যে পথে এসেছি সেদিক দিয়ে যাব, কিন্তু অন্য একটা গ্রামে উঠবো।
বন্ধুরা, পাঁচ নদীর মোহনা সম্পর্কে আপনাদের বলছিলাম যে এমন একটা জায়গা যেখানে পাঁচটি নদীর মিলনস্থল। সেই পাঁচ নদীর মোহনা আমি আজও দাঁড়িয়ে আছি, তবে একটা অন্য জায়গা থেকে। এই জায়গাটি হচ্ছে কালিঞ্চি গ্রাম। ঠিক এই পাশে এটার নাম হচ্ছে কি জানি গ্রামটার নাম, গোলাখালী। এখানে হচ্ছে গোলাখালী, তার এই পাশে হচ্ছে সুন্দরবন, তার ওই পাশে হচ্ছে ভারত, এবং তার ঠিক ডান পাশে আমি গতকালকে দাঁড়িয়েছিলাম, যেটা হচ্ছে গ্রামটার নাম হচ্ছে কৈখালী। আজকে রয়েছে যে গ্রামের নাম সেটা হচ্ছে কালিঞ্চি। মানে হচ্ছে যে চারপাশে যে গ্রামগুলা, তার মধ্যে দুটা গ্রাম দু অ্যাঙ্গেলে আমি আসলে দেখতে পেলাম। আর গুগল ম্যাপে কিন্তু এই জায়গাটি স্পট করা হয়েছে পঞ্চনদীর মুখ হিসেবে এই জায়গাটি পরিচিত, এবং অনেক পর্যটকও নাকি এখানে আসে। তবে যেটা বড় সমস্যা আমি এখানে পেলাম সেটা হচ্ছে যে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, মানে খুবই কঠিন যাতায়াত ব্যবস্থা। আমার বেশ স্ট্রাগল করতে হয়েছে। আমি সিম্পলি চোখ বন্ধ করে আছি, কারণ যে রাস্তার কন্ডিশন এখানে, এই আমার নিজের চোখে দেখে মোটরসাইকেলে যাওয়া সম্ভব না।
বামে মোড় দেওয়া যাবে না, ডানে।
এই যে রাস্তা, দাঁড়াও করো।
ওকে।
হ্যাঁ, মানে যে রাস্তার অবস্থা তাতে আমরা অনেক কষ্ট করে এসেছি। আপনার দেখাই যে এই যে সামনের রাস্তা, আমার পেছনের রাস্তা ভয়ঙ্কর। তো আমরা এই পাশে ডান পাশে একটা রাস্তা, এটা কাঁচা রাস্তা, তারপরেও আমরা এদিক দিয়ে যাবো, কেননা এই ইটপাড়া ভাঙাচোরা রাস্তার চেয়ে এই কাঁচা রাস্তা অনেক ভালো। মানে খুবই কঠিন যাতায়াত ব্যবস্থা, আমার বেশ স্ট্রাগল করতে হয়েছে। আসলে বেড়ানোর জন্য মানুষ আগ্রহী হবে, কিন্তু যদি যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকে তাহলে আসলে ওই আগ্রহটা কতটুকু অটুট থাকবে শেষ পর্যন্ত সেটা একটা দেখার বিষয়। আপনাদের একটু দেখিয়ে রাখি, এটা হচ্ছে ইটের রাস্তা, মাঝখান দিয়ে কাঁচা রাস্তা, তারপরে আবার ঠিক ওখানে ইটের রাস্তা। এর কারণটা হচ্ছে যে সাইক্লোন বা ঘূর্ণিঝড় যেটা বলি না কেন, প্রায় সময় এই যে পোর্শনটা ভেঙে যায়। এই কারণে এলাকাবাসী নিজ উদ্যোগে এই বালির বস্তা বস্তা দিয়ে কোনো মতে আর কি এটাকে জায়গাটাকে ফিট করে রাখে। আর দূরে দেখতে পাচ্ছেন যে ভবনটা, সেটা হচ্ছে একটা স্কুল কাম শেল্টার সেন্টার, মানে আশ্রয় কেন্দ্র, ঘূর্ণিঝড় থেকে যে পরিত্রাণ পেতে যে আশ্রয় কেন্দ্র। দুই পাশে বাড়িঘর, এবং চলুন মানুষের সাথে কথা বলে শুনি, তাদের এই এলাকা সম্পর্কে জানার চেষ্টা করি।
রমজাননগর, এই গ্রামের নাম হচ্ছে কালিঞ্চি ইউনিয়ন রমজাননগর।
আর ইউনিয়ন
রমজাননগর
আচ্ছা, আর এই আশ্রয় কেন্দ্র যেটা দেখতেছি এটাও কি রমজাননগর?
এটা কালী না, হ্যাঁ, রমজাননগর ইউনিয়নের মধ্যে, এটা কালিঞ্চের মধ্যে ইউনিয়ন ডাক আছে রমজাননগর।
খালিনছে কিন্তু ইউনিয়ন হচ্ছে রমজান।
তা আপনারা এই যে একদম নদীর পাশে থাকেন, এটা তো একটা ঝুঁকির বিষয়।
হ্যাঁ,
হ্যাঁ, তার
কি এখানে ধরেন পানির চাপ সৃষ্টি হলে যখন দুর্যোগ আরম্ভ হয়ে যায় তখন এমনি তো এ জায়গায় ঝুঁকিপূর্ণ।
ডাকিতে বাঘ কুমির টুমির এগুলো আসে না?
বাঘ কুমির এ জায়গায় আসে না, তবে ওই জায়গায় এবারে বলে আসে ওই জায়গায়।
তো এটা তো পাঁচ নদীর মুখ বলে এটাকে না?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ মিনিট।
এখানে লোকজন বেড়াতে আসে?
হ্যাঁ, বাড়িতে আসে।
হ্যাঁ হ্যাঁ, লোকজন বেড়াতে আসে। আসে।
এখানে আসে, তবে একটা কারণে আসে না, সেটা হলো যোগাযোগ ব্যবস্থা।
আচ্ছা,
এখানে রাস্তাঘাট আপনার কোন বদলাইছেন?
যোগাযোগ খুব কম, রাস্তাঘাট ভালো না।
আমরা তো ভেটখালি দিয়ে দিক দিয়ে আসছি।
এই ধার দিয়ে আসছেন, এই ধার দিয়ে মেন রাস্তা এটা, কিন্তু এই রাস্তা এত খারাপ যে মানুষ যদি একজন অসুস্থ হয়ে
এইটাতে যে যান দেখতে কত দোকান
ওই
মরিয়েও যায় এখানে, তা যাওয়ার কোনো লাইন নেই।
এইটার সোলিং এরকম,
খারাপ,
খুবই খারাপ, খুবই খারাপ।
ইয়ে তো ভালো,
এ তো
এ তো ভালো।
সব প্রচন্ড খারাপ ওদিক, প্রচন্ড
যায় টুকটাক ভালো,
ওইদিকে কাজ টাজ চলতেছে দেখলাম।
ওই সে তো ওই একদম ওই মাথায়।
ওই 1 কিলোমিটার, ওটা 1 কিলোমিটার চলছে।
চেয়ারম্যান আমাকে সেটি কোনো কাজ করে
সাইডে কোনো কাজ নেই।
হ্যাঁ, চেয়ারম্যান কাজ তো করবে, কিন্তু বরাদ্দ পাইতে হবে না। এখন তো অনেক বড় কাজ, কারণ বাঁধের কাজ তো বাঁধ চড়া করতে হবে, তারপর ইয়ে করতে হবে, অনেক বাজেটের ব্যাপার আছে। এটা ভেঙে গেছিল না মাঝখান
হ্যাঁ,
হ্যাঁ, এটা
দিয়ে?
এ ভাঙিয়া ছিল তাই আমাকে
ইটের সোলিং নাই দেখতেছি।
কাকা কাকা বাস আপনি
এই লোকটাই বেগুতি বানিয়ে।
আপনারা নিজেরা নিজেরাই ঠিক করছেন?
হ্যাঁ ওই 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 লোক নিজে
ওই ঘের মালিক নিয়েছে। তো যোগাযোগ ব্যবস্থাটা ভালো হলে এখানে পর্যটক হতো আর কি।
এই জিনিসটা খুব তো মজার, পাঁচটা।
ভালো, হ্যাঁ, এখানে ওভার ইন্ডিয়া, এবারে আমাদের সব সুন্দরবন, হ্যাঁ, এখানে যোগাযোগ ব্যবস্থার জন্যই সমস্যা।
হ্যাঁ, ওই তো বাংলাদেশ।
ওই পাশে তো একটা মোচড় আছে, ওই যে কি বলে ওটার নাম, কৈখালী ইউনিয়নে পড়ছে, ওইখানে অনেকে আসে দেখলাম, শুনলাম।
হ্যাঁ হ্যাঁ
ওখানে যে
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই হ্যাঁ ক্যাম্প আছে,
ফরেস্ট অফিস আছে, আবার বিজিবির একটা অফিসও আছে। হ্যাঁ,
ওই তো এখান থেকে দেখা যায় আপনার, আমাদের এখানে চরে লাভলি সব দেখা যায়।
কিন্তু যাইতে হবে তো নৌকা দিয়ে।
কাদা
নৌকা দিয়ে যেতে হবে।
ওদের এন্টিনার ওই জায়গা যাচ্ছে, ওদের আর ওই তোমার ওই ওদার দাস গেলে ভেটকেল দিয়ে হবে, ভেটকালিতে সোজা পথ আছে।
আর এদিক দিয়ে গেলেও তো ভেটখালি দিয়ে আসতে হবে,
হ্যাঁ, এখান তো ভেটকাল দিয়ে আসতে হবে।
মানে ঘোরা লাগে বেশি।
হ্যাঁ,
ওই কৈখালি যেতে গেলে আপনার ভটকালিতে যাওয়া,
মানে জায়গাটা ভালো কিন্তু ঘুরতে অনেক, আর রাস্তাও খারাপ।
অনেক আর রাস্তা বিশাল খারাপ, আমরা খুব কষ্টকর যাতায়াত।
রাস্তা খারাপ, মেন রাস্তা খারাপ। এখানে যদি হঠাৎ কেউ অসুস্থ হয়ে যায় এটা খুবই সমস্যা, বিপদ।
বিপদ।
মানে একজন মারা গেল এখান থেকে, ওই তখন এটা একটু কাঁচা ছিল, তো এর লাইক নিয়ে নিয়ে তো ওই পথতেই মারা গেল।
তার মানে এখন তো তাও চলা যাচ্ছে, বর্ষাকালে তো মনে হয় একদমই চলা যায় না।
বর্ষাকালে মোটি, বর্ষাকালেই তো সমস্যা।
ওই সে বর্ষাকালের কথা করছে, খুবই খারাপ, খুবই সমস্যা। এখন তো যায় টুকটাক হাঁটা যায় না, এই করা যায়, কিন্তু বর্ষাকালে আরো খারাপ হয়ে যায়।
ঠিক আছে ভাই, কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ,
বর্ষাকালে আমাদের বাজার না করলেও চলে, এরা যে বাজার দিকে যাবো না, আর খাবো না।
রাস্তার হচ্ছে পরিবেশ।
রাস্তার যে অবস্থা, তাতে
যোগাযোগ ব্যবস্থাটা খুবই,
পানি ওঠা তো আরেকটা বিষয়, কিন্তু ঝড় ঝঞ্ঝাতে তো ঘর বাড়িও পড়ে যেতে পারে, বিদ্যুতের খুঁটি পড়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ওই জলোচ্ছ্বাসে ক্ষতি করে বেশি তুফানে। এমনি ঝড়ে ঝামটা তেমন না, ওই তুফান দিয়ে সব ভেঙেছিল খানা করে।
ওই যে নদী।
এ তো আমি এই পাইলিং করে দিয়ে বস্তা দিয়ে মাটি দিয়ে তাই এই অবস্থা রেখে দিয়েছি এক বছর। এগুলো পাইলিং না করলে তো ভেঙে এক যে বছরই ভেঙে চলে।
ঠিক আছে, ভালো থাকেন, দেখা হলে ভালো লাগলো। মানে এসেছিলাম যে পাঁচ নদীর মুখ দেখতে, একটা পর্যটন
হ্যাঁ, একটু।
কোথা থেকে
বান্ধব একটা জায়গা, কিন্তু আসলে মানুষের সাথে কথা বলে যেটা জানলাম যে প্রতি মুহূর্তে অনেক স্ট্রাগলিং এর মধ্যে দিয়ে তাদের যেতে হয়
আর দেখা যাচ্ছে কি যে
যোগাযোগ ব্যবস্থাটার কথাটা একটু বলো।
একটা কথা তো আমাদের এখানে ধরো ওই একটা আশ্রয় কেন্দ্রও যদি এই পাড়ার ভিতরে ওই মাথায় কিংবা এই মাথায় যদি হতো, তাও এই লোকগুলো একটু বাঁচতে পারতো। কিন্তু ওখানের লোকের তাই ওখানে জায়গা হয় না।
ওখানে।
হ্যাঁ, ওখানের লোকের তাই ওখানে জায়গা হয় না।
আর এখান থেকে যেতে গেলেও খুব সমস্যা, যখন ওই ঝড় ঝামটা আর কি।
খুব মুসিবত আমাদের এই।
বন্ধুরা, ভিডিও শেষ করছি। আসলে একটা সম্ভাব্য ট্যুরিজম স্পটের কথা বলতে আপনাদের সামনে হাজির হয়েছিলাম, কিন্তু এখানে আসলে মানুষের সংগ্রামী জীবন গাথা এবং প্রতি মুহূর্তে তারা যে স্ট্রাগল করে চলে সেই গল্প আসলে শুনলাম এখানে এসে। তো আশা করছি যে সরকার বা যথাযথ কর্তৃপক্ষ এই যাতায়াত ব্যবস্থাটা তারা খুব মানে গুরুত্বের সাথে নেবে, কেননা জলবায়ু পরিবর্তনের কারণে যে ক্ষতিগ্রস্ত শিকার হচ্ছে বাংলাদেশ, এইসব এলাকার মানুষ তার সরাসরি ভিকটিম। সুতরাং এইসব মানুষদের যাতে সত্যিকার অর্থেই এই জলবায়ু তহবিলের থেকে যে টাকা বাংলাদেশ পাচ্ছে, যতটুকুই পাচ্ছে, সেটা যাতে সত্যিকার অর্থে যারা সত্যিকারের ভিকটিম তাদের কাজে লাগে, সেই ব্যাপারটাতে মনোযোগ দেওয়া প্রয়োজন। ইন্টারেস্টিং বিষয় যে আমি যাদের সাথে কথা বললাম তারা সবাই কিন্তু নিজেদের কথা বলেনি, বলেছে সামষ্টিক অর্থে যোগাযোগ ব্যবস্থাটা যাতে ভালো হয় সেই কথা তারা বলেছে। আর নিশ্চয়ই সরকার বিষয়গুলো শুনবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।